আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ শিরোনাম ডিসি নয় ইসি কর্মকর্তাদের রিটার্নিং অফিসার করার প্রস্তাব বিএনপি জামায়াত চাই লেভেল প্লেইং ফিল্ড আচরণবিধি প্রয়োগের সক্ষমতা নিয়ে প্রশ্ন এনসিপি হঠাৎ করে আবার এই সপ্তাহের মধ্যে অনেক করা হয়েছে পিছনে মনে হয় যেন কোনো একটা ডিজাইন করে

বললেন ব্যর্থ রাষ্ট্র হতে না চাইলে ফিরতে হবে গণতন্ত্রের পক্ষে ফেব্রুয়ারি নির্বাচন শান্তিপূর্ণ উৎসব মুখর করতে সশস্ত্র বাহিনীর সহযোগিতা চাইলেন প্রধান উপদেষ্টা ডিএসসি এসসির গ্র্যাজুয়েটদের মাঝে সনদ বিতরণ যুবদল নেতা কিবরিয়া কিলিং মিশনে থাকা দুই সন্ত্রাসী গ্রেফতার আধিপত্য এবং রাজনৈতিক কোন্দলের জেরে হত্যাকাণ্ড বলছে রায় চারজন স্টাফ এদের নির্দেশে মিরপুরের বিভিন্ন এলাকায় বিভিন্ন সময় যে সকল অরাজকতা বা সন্ত্রাসী কার্যক্রম গুলা করা হয় তাদের একটা মদত রয়েছে বলে আমরা জানতে পারি আসসালামু আলাইকুম এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন শুনবেন বিস্তারিত ডিসি নয় ইসি কর্মকর্তাদের রিটার্নিং অফিসার করার প্রস্তাব দিয়েছে বিএনপি বিকেলে নির্বাচন কমিশনের সাথে সংলাপে এই মত দেয় দলটি এর আগে সকালে প্লেইং ফিল্ড নিশ্চিতের দাবি জানিয়েছে জামাত ইসলামী ইসির সক্ষমতা নিয়ে প্রশ্ন এনসেপের সমাপনী বক্তব্যে সিইসি বলেন আইন হওয়ার আগ পর্যন্ত গণভোট করা সম্ভব না নির্বাচন সুষ্ঠু শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য করতে রাজনৈতিক দলগুলোর সাথে এসির সংলাপ চতুর্থ দিনে বিকেলে বিএনপি সহ ছয়টি দলের সংলাপে বসে নির্বাচন কমিশন নির্বাচনে অংশ নিয়ে যারা শেখ হাসিনারকে ফ্যাসিস্ট বানাতে সহযোগিতা করেছে এরা প্রত্যেকই অপরাধী বর্তমান নির্বাচন কমিশনকে শতmathscrক এবং অনেক দুর্বল মনে হয় যারা নারী রাজনীতি বিতর আছেন ওনারও কিন্তু টার্গেটেড ভাবে এই ধরনের অপপ্রচার এবং হেনস্তার শিকার হচ্ছেন

প্রধান নির্বাচন কমিশনার তার সমাপনী বক্তব্যে জানান গণভোট নিয়ে আইন হলে কমিশন পরবর্তী প্রস্তুতি গ্রহণ করবে সাংবাদিকদের ক্যামেরাই কমিশনের সিসি ক্যামেরা হিসেবে কাজ করবে বলেও মন্তব্য করেন তিনি ইলেকট্রিক ভোটিং মেশিনকে অচল দিয়ে সমালোচনা করেন সেই প্রকল্পেরও কিছু যদি ঐক্যমত্ত কমিশনের জন্য নির্ভর করে বসে থাকতাম আমি জানি না ইলেকশন আদৌ করতে করতে পারতাম কিনা একটা আইন হবে রেফারেন্ডাম যেটা ইলেকশন কমিশনকে অথরাইজ করবে প্রেসক্রাইব করে দিবে যে কি বিষয়ে গণভোট হবে কিভাবে হবে ইত্যাদি ইত্যাদি সি বলেন দেশের রাজনৈতিক বাস্তবতা মসৃণ নয় তবে নির্বাচন আয়োজনের ক্ষেত্রে এটিকে উপেক্ষা করারও অবকাশ নেই বাস্তবতা যেটা আছে সেটা আপনাকে বিবেচনায় নিয়ে স্মার্টলি ট্রাই টু ওভারকাম এর আগে সকালে জামাতে ইসলামী এনসিপি গণসংহতি আন্দোলন এনডিএম লেবার পার্টি সহ দলের সাথে সংলাপ করে ইসি আচরণ বিধিমালা আর পিও নিয়ে বিস্তারিত আলোচনা ও প্রস্তাব দেয় দলগুলো বিরোধী অপরাধে শেখ হাসিনার মামলার রায়ের গুরুত্ব কমিয়ে দিয়ে ভিন্ন খাতে দৃষ্টি ফিরিয়ে নিতে একটি মহল সচেতনভাবে অপচেষ্টা করছে গণ অভ্যুত্থানে বিএনপি বইয়ের মোড়ক উন্মোচনে এই মন্তব্য করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেন কেউ যদি এককভাবে সংস্কারের কৃতিত্ব দাবি করেন সেটা শুধুই সংকীর্ণ মানসিকতা রাজধানীর একটি হোটেলে চব্বিশের গণ অভ্যুত্থানে বিএনপি শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন ও ডকুমেন্টারি প্রদর্শনী অনুষ্ঠান এতে যোগ দেন দলটির মহাসচিব স্থায়ী কমিটির সদস্য সহ যুগপথ আন্দোলনের সঙ্গী রাজনৈতিক দলের নেতারা আলোচনায় বিএনপি নেতারা বলেন দেশ কঠিন সময় পার করছে এই পরিস্থিতি থেকে উত্তরণে দলকে ঐক্যবদ্ধ থাকতে হবে সেই সাথে আসন্ন নির্বাচনের চ্যালেঞ্জ মোকাবেলা করে সুশাসন প্রতিষ্ঠায় গুরুত্ব দেন নেতারা আমরা কিন্তু এখনো কঠিন সময় দাঁড়িয়ে আছি যে যে দাঁড়ানোটা হল আমাদের মানুষের সত্যিকারের একটা দেশের সুশাসন প্রতিষ্ঠা করা যা কিনা আমাদের আগামী নির্বাচনের মধ্য দিয়ে আমরা যেটা সম্ভব করতে পারি এই সংগ্রাম কিন্তু চলছে চলবে ভবিষ্যতে কাজেই আমরা খুব বেশি এটা নিয়ে আশাহত হবার অথবা দুশ্চিন্তাগ্রস্ত হবার কোনো কারণ নেই অনুষ্ঠানে বিএনপি महासचिव বলেন মানবতা বিরোধী অপরাধের রায়ের গুরুত্ব ভিন্ন খাতে নিতে সচেষ্ট একটি মহল সংস্কার নিয়ে বিএনপিকে ভিন্নভাবে চিত্রায়নের চেষ্টা মেনে নেওয়া হবে না ফ্যাসিস্ট শাসকের মানবতা বিরোধী অপরাধের জন্য রায় দাহ হচ্ছে কোর্টে অন্যদিকে দেখি একটা মবুক কিস চলছে এটা কিসের আরাম তো আমি জানি আমি তো মনে করি যে ওই রায়ের যে গুরুত্ব সেটাকে কমিয়ে দেওয়ার জন্য একটা বিশেষ মহল ভিন্ন খাতে বিশ্ব দৃষ্টিকে এই কাজগুলো করে বন্ধু আগামী সংসদ নির্বাচনকে সুষ্ঠু উৎসব মুখর করতে সেনাবাহিনীর সহযোগিতা কামনা করলেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস প্রশংসা করলেন গণ অভ্যুত্থান পরবর্তী সংকট উত্তরণে সেনাবাহিনীর ভূমিকার সকলে ডিফেন্স সার্ভিসেস কমান্ড ও স্টাফ কলেজের কোর্স দু হাজার পঁচিশের গ্রাজুয়েশন সেরিমনিতে এসব কথা বলেন তিনি কোর্স সম্পন্নকারী অফিসারদের অর্জিত জ্ঞান ও অভিজ্ঞতা কাজে লাগিয়ে দেশ ও জাতির কল্যাণে ভূমিকার আহ্বান জানান ড ইউনুস বাংলাদেশ ছাড়াও এবছর ডিএসসিএসসি কোর্সে অংশ নেন চীন তুরস্ক ভারত পাকিস্তান সহ চব্বিশ দেশের 311 জন সামরিক কর্মকর্তা সামরিক বাহিনী কমান্ড ও স্টাফ কলেজ কোর্স 2025 গ্রাজুয়েশন সনদ বিতরণ অনুষ্ঠান এতে যোগ দেন বাংলাদেশ সহ বিভিন্ন দেশের সামরিক বাহিনীর কর্মকর্তা ও ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত সকালে মিরপুর সেনানিবাসে ডিফেন্স সার্ভিসেস কমান্ড ও স্টাফ কলেজ অডিটোরিয়ামে আয়োজিত গ্র্যাজুয়েশন সিরোমণিতে যোগ দেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস এ সময় কোর্স সম্পন্নকারী অফিসারদের হাতে সনদ তুলে দেন তিনি

সিদ্ধান্ত নিয়েছে আধিপত্য বিস্তার এবং রাজনৈতিক কোন্দলের জের ধরে হত্যা করা হয়েছে পল্লবীর যুবদল নেতা গোলাম কিবরিয়াকে মিরপুরে আন্ডার এর কথিত ফোর স্টার গ্রুপ এই হত্যাকাণ্ডে জড়িত বলে ধারণা র্যাবের হত্যার অন্যতম হতা পাতা সহ দুইজনকে গ্রেফতারের পর এমন তথ্য জানিয়েছেন র‍্যাব চারের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব আলম সতেরোই নভেম্বর এভাবেই গুলি করে হত্যা করা হয় পল্লবী থানা যুব দলের সদস্য সচিব গোলাম কিবরিয়াকে সিসি ফুটেজে দেখা যায় তিনজন শুটার কিলিং মিশনে সরাসরি অংশ নিয়েছে খুনের পর পালিয়ে যাওয়ার সময় এক কিলারকে আটক করে এলাকাবাসী একদিন পর মঙ্গলবার পল্লবী থানায় হত্যা মামলা করেন কিবরিয়ার স্ত্রী আশুলিয়ার বিরুলিয়া থেকে মনির হোসেন ওরফে সোহেল ওরফে পাতা সোহেলকে গ্রেপ্তার করে র্যাপচার পরে হত্যায় জড়িত আরেক সন্ত্রাসী সুজন ওরফে বুক সুজনকেও গ্রেপ্তার করা হয় পাতা সোহেল তাদেরকে যারা শুটার তাদেরকে অর্থ সরবরাহ করেছিল বাট পাতা সোহেল আসলে কোন জায়গা থেকে অর্থ পেয়েছে বা কে নির্দেশদাতা এটা এখনো আমরা ক্লিয়ার না এর আগে যাদের সাথে ওনার সক্ষতা ছিল এই রাজনৈতিক মেরুকরণের পরে সেই সক্ষতাটার এগেনস্টে তিনি কাজ করছিলেন